আজকে খুব কম দামের একটা জিনিস খুব অল্প উপকরণ দিয়ে একটা দারুণ টেস্টি মজাদার রেসিপি নিয়ে এসেছি। তো প্লিজ বন্ধুরা স্কিপ করো না, তোমরা ফুল ভিডিওটা দেখো এবং নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি দেখো একটা sapla recipe নিয়ে এসেছি। এটা খুব অল্প উপকরণ দিয়ে আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। দেখুন প্রথমে আমি শাপলাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। যারা কোনোদিন খাননি তারা অবশ্যই ভাববেন যে এগুলো আবার কেউ কোনোদিন খায় নাকি। তবে একবার এইভাবে chingri Mach দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লাগবে আর আপনারা এই শাপলার ভক্ত হয়ে যাবেন। তো এই দেখুন শাপলাটাকে আমি প্রথমে কেটে নিয়েছিলাম, তারপরে আমি এটাকে ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ শাপলার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। এই লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখলে দেখবেন সব জলগুলো বেরিয়ে গেছে এবং রান্নার সময় আপনার বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি করে ভাজা ভাজা হয়ে যাবে। তো আজকে আমি chingri Mach দিয়ে এই রেসিপিটা বানাবো। তো এই দেখুন কিছুক্ষণ পর দেখুন কতটা জল বেরিয়ে গেছে। তো এবার আমি একবার চেপেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা করে জল বার হচ্ছে। তো এবার আমি কিছুটা চিংড়ি মাছও নিয়ে নেব এবং সেটা ভালো করে পরিষ্কার করে নেব। এই শাপলাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু লবণটা অনেকটাই দিয়েছিলাম সেই জন্য খুব ভালো করে ধুয়ে নিলাম এবং এগুলোকে আমি প্রতিটা চেপে চেপে এইভাবে তুলে নেব, কারণ জলটা পুরো চেপে বেরিয়ে গেলে রান্নার সময় একদম জল জল করবে না আর তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। আর এই রেসিপিটা খুব অল্প উপকরণ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। এখন বাজারে গেলেই দেখবেন এই শাপলা কিনতে পাওয়া যায়। তো দেখুন আমি শাপলাগুলোকে সব তুলে নিয়েছি। আর এবার আমার লাগছে দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, chingri Mach, হলুদ আর স্বাদ মতো লবণ। তো chingri Mach ছাড়াও আপনারা রান্না করতে পারেন, কিন্তু chingri Mach দিলে আর একটু বেশি ভালো লাগবে। তো এবার আমি কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তো আমি প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজগুলো। দেখবেন খুব সাধারণভাবে অল্প কিছু উপকরণ দিয়ে এই রান্নাটি তৈরি হবে। তো এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে লালচে লালচে করে নেব।
পেঁয়াজগুলোকে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই রান্নাটি খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুব অল্প উপকরণ দিয়ে একটি সুন্দর রেসিপি। তো এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো এবার তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে। চিংড়ি মাছের মধ্যে আমি সামান্য দিয়ে দেবো লবণ। যেহেতু শাপলার মধ্যে আমার লবণ দেওয়া ছিল সেই জন্য আমি এখানে বেশি লবণ দিলাম না, অল্প একটু লবণ দেবো। হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। এবার দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা যারা এতক্ষণ ধরে দেখছেন অথচ একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এবার আমি শাপলাগুলোকে দিয়ে দেব। এবার শাপলাগুলো দেওয়ার পরে এইখানে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এইভাবেই ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি একটু স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখতে পারলেন কত অল্প উপকরণ দিয়ে একটি সুন্দর রেসিপি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগলো, আর আপনারা এইভাবে অবশ্যই একবার রান্না করে খাবেন। তো বন্ধুরা আজকের মতো এতটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরের রেসিপিতে। Thank you.